আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি বাংলাদেশে উঠেছে, সেই দাবি ঘিরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। একই সাথে আরও বেশ কিছু অভ্যন্তরীণ বিষয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করছি, বিশেষ করে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম করিডোর এবং আমেরিকা বা মার্কিনীদের বিভিন্ন ধরনের কন্টেইনার নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের বার্তা আমরা লক্ষ্য করছি। এখন কেউ কেউ মনে করছেন যে এই বিষয়গুলো আড়াল করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি দাবি হয়তোবা সরকার কর্তৃক রচিত করা হয়েছে। আবার কেউ কেউ এখানে স্পষ্টভাবে মতামত দিচ্ছেন যে না, এটি সম্পূর্ণরূপে দুটি আলাদা বিষয় এবং যে বিষয়টি করিডোর, চট্টগ্রাম বন্দর এবং কন্টেইনারে করে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে যাওয়া আড়াল করা হচ্ছে, এই বিষয়টি সম্পূর্ণরূপে গুজব। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রকৃতপক্ষে এই যে এন্টি আওয়ামী লীগ যারা রয়েছেন তারা কাজ করছেন। তবে এখানে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়া চলমান রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং থেকে যে বার্তা এসেছে সেই বার্তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়ে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার দুটি বিষয় সবথেকে বেশি তাৎপর্যপূর্ণভাবে উল্লেখ করেছে। একটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কথা বলছে এবং দ্বিতীয় যেটি সেটি হচ্ছে জাতিসংঘের যে প্রতিবেদন রয়েছে সেই প্রতিবেদনে মানবতা বিরোধী এবং সন্ত্রাসী যে কর্মকাণ্ড আওয়ামী লীগ করেছে সেই সকল বিষয়ের উপর কিন্তু নির্ভর করছে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া। এখন বিএনপি বা রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখছি যে একমাত্র বিএনপি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে নিষিদ্ধ, সেই নিষিদ্ধের দাবিতে সরাসরি অংশগ্রহণ করেনি। এখন সরাসরি অংশগ্রহণ না করলেও বা কেন্দ্রীয়ভাবে অংশগ্রহণ না করলেও বিক্ষিপ্তভাবে সারা দেশে যে সকল আন্দোলন সমূহ হচ্ছে, গণমাধ্যম সমূহে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা তারাও বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছেন। তবে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যে বক্তব্য দিয়েছেন, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যে একটি বিষয় স্পষ্ট করে বোঝা যাচ্ছে এবং সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বর্তমানে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। কারণ উনি বলেছেন যারা মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে বিষয়টি সেটি যদি দাবি দাবা আদায় করে তাহলে প্রকৃতপক্ষে সেই সকল রাজনৈতিক দল বা তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি নয়। এখানে দুটি বিষয় কাজ করছে, একটি হচ্ছে পলিটিক্যাল যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস, আরেকটি হচ্ছে বিএনপির সাথে বর্তমানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে দূরত্ব, সেই দূরত্ব।
বিএনপি কিন্তু বাংলাদেশে বর্তমানে সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে, এবং তাদের নির্বাচনে জয়লাভ করার প্রবণতাও বেশি। এখানে বিএনপির সাথে জামাতের একটি বিরোধিতা কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই হিসাবে আমরা ধারণা করে নিতে পারি যে এটি পলিটিক্যালভাবে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বক্তব্য, কারণ বাংলাদেশের জনগণের কাছে সেই সকল রাজনৈতিক দলগুলোকে বিএনপি চাচ্ছে এখানে প্রকৃতপক্ষে একটু দূরে সরিয়ে রাখতে, এবং যারা আওয়ামী লীগপন্থী বা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষজন রয়েছেন তারা এই সকল বক্তব্যের কারণে বিএনপির প্রতি যেন তাদের একটু ভালোবাসার জন্ম হয়, এটিকে বলা হয় সাধারণত ভোটের রাজনীতি। অপরদিকে আমরা লক্ষ্য করলাম রুহুল কবির রিজভী, তিনিও একজন সিনিয়র নেতা, উনি বলেছেন যে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজধারী নেতাকর্মী রয়েছেন তারা চাইলে বিএনপিতে যোগদান করতে পারবেন। তাহলে এখানে পলিটিক্যালি অ্যানালাইজ করলে যে বিষয়টি আসলে দাঁড়ায় সেটি হচ্ছে সরাসরি বিএনপি নিষিদ্ধকরণের ব্যাপারে কোনো কথাবার্তা না বললেও তারা কিন্তু অন্তরালে কিছু একটা হলেও বলেছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে রাজনৈতিক দলগুলোর যে বিষয়বস্তু রয়েছে সেটি তারা অ্যানালাইজ করবে এবং রাজনৈতিক দলগুলোর মতামতের উপরে ভিত্তি করবে। এখন বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল রয়েছে, তারা যদি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে হ্যাঁ বলে তাহলে হয়তো অন্তর্বর্তীকালীন সরকার এই যে জাতিসংঘের প্রতিবেদন বা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি সিদ্ধান্ত নিয়েও নিতে পারে। আবার এখানে বিএনপি যদি না বলে তাহলে হয়তোবা আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্তরূপে পরিণত করবে না। আবার আমি যেভাবে বললাম যে কিছু বিষয় ধামাচাপা দেওয়ার জন্য হয়তোবা এই বিষয়টি ঘটানো হতে পারে।